রাতে ঘুমানোর আগে কেবল ৩ বার জপ করুন এই মন্ত্র, আপনার অর্থ ভাগ্য খুলে যাবে, সৌভাগ্য ফিরে আসবে। এই মন্ত্র জপের মাধ্যমে জীবনের নানান সমস্যা দূর করতে পারবেন। ঘুমোতে যাওয়ার আগে কোন মন্ত্র জপ করবেন সেটাই আজকের এই ভিডিওতে জেনে নিন। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা হনুমানজির ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। হিন্দু ধর্মশাস্ত্রে উল্লিখিত প্রতিটি মন্ত্র অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্রগুলি জপ করলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়, যার ফলে জীবনে একাধিক সমস্যার সমাধান হতে পারে। তবে এই মন্ত্র পাঠের নির্দিষ্ট সময় ও পদ্ধতি রয়েছে। কিছু কিছু মন্ত্র সকালে জপ করা উচিত, আবার কিছু মন্ত্র সারাদিন ধরে জপ করা যায়। অন্যদিকে এমন কিছু মন্ত্র রয়েছে যেটি আপনি সন্ধ্যাবেলায় অথবা রাতে জপ করতে পারেন। এখানে এমন কিছু মন্ত্র সম্পর্কে জানানো হবে যেটি আপনি যদি রাত্রিবেলায় জপ করেন তাহলে নেতিবাচক শক্তি থেকে আপনি মুক্তি পাবেন। এর ফলে সেই ব্যক্তির অবসাদ দূর হয়, দূর হয় অনিদ্রা এবং জীবনে উন্নতি করতে পারে। তাই ঘুমোতে যাওয়ার আগে হনুমানজির কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। সেই মন্ত্রটি হল হনুমানজির দ্বাদশা নামাবলী, অর্থাৎ হনুমানের 12 নাম। হনুমানের 12 নাম জপ করবার উপকারিতা। প্রথমত, দীর্ঘদিনের পুরনো সমস্যা দূর হয়। আপনার জীবনে শত্রু থেকে থাকলে শত্রুর বাধা শান্ত হয়। যে কোনো কার্য যা অনেকদিন ধরেই পূর্ণ হচ্ছে না, এই মন্ত্র জপ করলে সেই কাজও সম্পূর্ণ হয়ে যায়। গ্রহ ক্লেশ দূর হয়, নবগ্রহ শান্ত হয়ে যায়, কর্মক্ষেত্রে বাধা দূর হয় এবং উন্নতি হয়। যারা অনেকদিন ধরে চাকরি করছেন কিন্তু পদোন্নতি হচ্ছে না, তাহলে চিন্তা করবেন না, এই মন্ত্রটি নিত্য জপ করুন, দেখবেন খুবই তাড়াতাড়ি আপনার পদ উন্নতি হবে। নিজের সকল পাপ মুক্ত হয়, অনিদ্রা এবং দুশ্চিন্তা দূর হয়। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, সেই রোগ দূর হয়, দীর্ঘায়ু হয়, সংসারে কলহ দূর হয়। আমরা খুবই সাধারণ মানুষ, আমাদের ভালো থাকবার জন্য অল্প আর্থিক, অল্প মানসিক এবং অল্প শারীরিক ও শান্তির প্রয়োজন। তাই হনুমানজির এই মন্ত্র জপ করবার মাধ্যমে বা শ্রবণ করবার মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা পূর্ণ হয়।
তাই আমার তো মনে হয় প্রতিটা মানুষই, যে কোনো জাতি, যে কোনো মানুষই, যে কোনো ভাষার মানুষই এই মন্ত্র নিত্য শ্রবণ করা উচিত। হনুমানজির এই দ্বাদশ নামাবলী, হনুমানজির এই দ্বাদশ নামাবলী কীভাবে পাঠ করবেন? হনুমানজির 12 নাম জপের তেমন কোনো বিধান নেই, তবে আপনি এই মন্ত্রটি 3 বার পাঠ করতে পারেন, সকালে, দুপুরে এবং রাত্রিবেলা। বিশেষ করে রাত্রিবেলা যদি আপনি এই মন্ত্র জপ করেন অথবা শ্রবণ করেন, তাহলে আপনি উত্তম ফল পাবেন। রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে, অর্থাৎ শুতে যাওয়ার আগে আপনি যদি হনুমানজির এই দ্বাদশ নামাবলী অন্তত 3 বার আপনি পাঠ করেন অথবা শ্রবণ করেন, তাহলে আপনার বিশেষ ফলপ্রাপ্তি হবে। পাঠ করবার পদ্ধতি এখন জেনে নেব। সংকল্প নিয়ে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে হাত, পা, মুখ ভালো করে ধুয়ে নেবেন, মুখে কুলকুচি করে নেবেন। কুলকুচি করে নেবার পর আপনি সন্ধ্যাবেলায় যেই বস্ত্রটি পরেছিলেন সেই বস্ত্রটি আপনি ছেড়ে ফেলবেন। তারপর যেই বস্ত্রটি আপনি পরবেন সেটি যেন কাঁচা হয়, যাতে সেই বস্ত্রটি পরিষ্কার হয়। আর সেই পোশাকটি পরে আপনি রাত্রিবেলায় শুতে যাবেন। কিন্তু শুতে যাওয়ার আগে হনুমানজির এই মন্ত্রটি পাঠ করবেন। হনুমানজির ছবি বা মূর্তি যেখানেই আছে, হয়তো আপনার ঠাকুরঘরে হতে পারে, তা না হলে আপনার সদর দুয়ারের উপরে থাকতে পারে, যেখানেই থাকুক না কেন আপনি হনুমানজির ছবি বা মূর্তির সামনে আসনে বসবেন এবং সেই আসনে বসে আপনি সেই মন্ত্রটি শ্রবণ অথবা পাঠ করবেন। অবশ্য করজোর করে নেবেন, হাত জোর করে নেবেন। সে সময় আপনার প্রদীপ অথবা ধূপ প্রজ্বলন করার প্রয়োজন নেই। আপনি যদি সকালে এই মন্ত্রটি পাঠ করেন, তাহলে আপনি অবশ্যই প্রদীপ, ধূপ, প্রসাদ দিবেন। যখন আপনি রাত্রিবেলা পাঠ করবেন বা শ্রবণ করবেন তখন কোনো প্রয়োজন নেই। এই মন্ত্রটি যখন আপনারা পাঠ করবেন বা শ্রবণ করবেন, কমসে কম 3 বার পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। চলুন আমি পাঠ করব, আপনারা আমার সাথে পাঠ করুন অথবা শ্রবণ করুন। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গসায় নমঃ।
ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতা শোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগিবসায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতা শোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগিবসায় দর্পায় নমঃ। ওং শ্রী হনুমতে নমঃ। ওং অঞ্জনী সুতায় নমঃ। ওং বায়ুপুত্রায় নমঃ। ওং মহাবলায় নমঃ। ওং রামেষ্ঠায় নমঃ। ওং ফাল্গুনায় নমঃ। ওং পিঙ্গসায় নমঃ। ওং অমিত বিক্রমণায় নমঃ। ওং উদধি বিক্রমণায় নমঃ। ওং সীতা শোক বিনাশায় নমঃ। ওং লক্ষণায় প্রাণদাত্রে নমঃ। ওং দশগিবসায় দর্পায় নমঃ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হনুমানজির এই দ্বাদশ নামাবলী আপনারা আমার সাথে সাথে শ্রবণ করলেন অথবা পাঠ করলেন। এই মন্ত্রটি নিত্যদিন শুতে যাওয়ার আগে যেমন করে আপনাদের বলা হলো তেমনভাবেই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম, জয় হনুমান লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে রাখুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।